তোমার নাম কি? হ্যাঁ, কি তোমার নাম কি? এই সকালে খাওয়া দাওয়া হয়েছে? খাইছো সকালে? খাইছো? হ্যাঁ, কি খাইছো সকালে? হুম, আজকে আমরা আসছি খোকসা থানায় এই বিলদানি বাজারের পাশে একটা এলাকায়। এই এলাকার মধ্যে একটা যে দেখতে পাচ্ছেন এরকম একটা বাচ্চা, আসলে বেশ পরিবারটা বেশ অসহায়। আর এই বাচ্চাটা যেমন মানে জন্মের পরে থেকে অসুস্থ, প্রতিবন্ধী। এনার একটা ছোট ভাই আছে, যে ভাইটা একটু সুস্থ আছে, কিন্তু বাচ্চাটা হয়তো মানে পাঁচ ছয় বছরের বয়স। কিন্তু এই ফ্যামিলিতে যা আমি দেখলাম বা এসে শুনলাম, তাতে উপার্জনের যে একটা লাইন বা উপার্জনের যে ইনকাম সোর্স, মানে কেউ যে এদের পাশে দাঁড়াবে বা ঠিকঠাক মতো যে এদের নিয়ে এটা চলবে বা দুটো খাওয়া দাওয়ার বিষয় নিয়ে, তাতে এই সংসারে আমার মনে হয় সর্বোচ্চ মনে হয় যে এনার যে বাপ আছে সেও বয়স্ক একজন মানুষ, সে হয়তো কাজে।
কতটা কষ্ট।
আচ্ছা যাক, এখন এই যে বাড়ির যে অবস্থা, বাড়ি দেখেই বোঝা যাচ্ছে আসলে এটা এনার থাকার ঘর, এই ঘরটাই থাকার ঘর। আবার এই ঘরের পাশে এই যে ছাগল থাকে এই জায়গা, এই যে এই মানে বেড়ায় নাই।
মানুষ
কিভাবে এত অসহায় জীবনযাপন করতে পারে মানে আমি দেখি নাই। যাই হোক, আমি এদিকে আসছিলাম একটু ঘুরতে ঘুরতে, হঠাৎ করে এই বিষয়টা আমি জানতে পারলাম এরকম এরকম। আমি আজকে আসছি, এসে দেখে গেছি, অন্তত দেখে যাওয়ার। এখন তাহলে এই বাচ্চার যে, এই বাচ্চার বয়স কত?
বয়স শুনতে
আচ্ছা শোনেন, এখন যে কথা বলতেছি, জি
স্যার একটু বড় করেন, স্যার একটু বড় করেন।
অপরাইজ, এই বাচ্চার বাপ কি করে?
ডাক্তারই করে,
ডাক্তারি করে। আর বাচ্চার মধ্যে
গরুর ডাক্তার।
ডাক্তার বলতে যে আপনার যে এলাকায় এলাকায় এমনি যে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার মধ্যে এই বাচ্চাটাই বড়,
এটাই বড়।
দুইটা ছেলে আর এই ফ্যামিলি নিয়ে থাকে।
হ্যাঁ,
ছোট ছেলেরা কি সমস্যা নাকি এরকমই নাকি ভালো না?
না ছোট ছেলেটা ভালো,
ছোট ছেলে লেখাপড়া করতে না,
লেখাপড়া করতেছে, ফাইভ
এ বাচ্চার বয়স কত? মোটামুটি বারো তেরো বছর এরকম বয়স হবে।
ওই রকমই হবে।
বারো তেরো বছর মতো যত সম্ভব।
জন্মের পর থেকে এই অবস্থা না?
হ্যাঁ, জন্মই এমন।
বাচ্চা জন্মের পর থেকে এরকম।
হ্যাঁ,
আচ্ছা যাক, আপনি তো আছেন এই বাচ্চার বাবা।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চা কতদিন এরকম অবস্থা?
অনেক দিন।
অনেক দিন। আপনার ছোট ছেলে,
হ্যাঁ, ছয় বছর সাত বছর।
আপনার ছেলে আর একটা আছে?
এই যে ছেলে, ছোট ছেলে।
ও ছেলে, এরকম ছোট ছেলে আর এরকম বড় ছেলে, আর এই হলো বাচ্চার বাবা।
হ্যাঁ হ্যাঁ
তাতে মানে আপনার সংসার জীবনে বর্তমান আমি দেখছি যে মানে এরকম অসহায় কিন্তু আমি কারো দেখিনি,
হ্যাঁ, আমার অসহায় তো।
মানে এরকম পরিবেশ আমি কিন্তু কারো দেখি নাই যে ঘরের বেড়া নাই, মানে ও আবার আপনার ফ্যামিলিতেও আছে তারও সমস্যা।
আবার বোর বোর হার্ট হার্ট খারাপ, হার্ট ব্লক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার যে তার পরিবারেরও সেও অসুস্থ। আমি তো এই সাইডে আসলাম একটু ঘুরতে ঘুরতে, মানে আসলে দেখে তো ব্যক্তিগতভাবে নিজেরই খারাপ লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ,
মানে আমি আপাতত আছে কেন কিছু কিছু অর্থ করে দিয়ে যাই, মানে সিম্পল কিছুই আছে, মানে আপনার যদি একটু উপকারে লাগে, কথা বলছেন, একটু যদি আপনার উপকারে লাগে আপনি এই অর্থ কড়িটা রাখেন, রেখে ছাগল
আমি বইয়া আমি আনছি।
আচ্ছা, আপনারা কিসের কি তাই একটু আমার কাছে আগে বল, আগে বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আছে কেন মানে ব্যক্তিগত উদ্যোগে একটা Janata Foundation আছে, সেই ফাউন্ডেশনের পক্ষ থেকেই আমার এই অনুদানটা, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা জীবনে কথা বলছেন। আমি আজকে আজকে আসছিলাম এই সাইডে এমনি ঘুরতে ঘুরতে, কিন্তু এসে দেখতেছি এরকম একটা পজিশন, কিন্তু আসলে কাছে টাকাও নেই এরকম যে কয়টা টাকা দিয়ে যাব, কিন্তু আপাতত যা ছিল আমি এনার হাতে দিয়ে গেলাম, এই বাচ্চা নিয়ে যাতে একটু কিছু মন চাইলে যাতে খাওয়াইতে পারে, যাতে একটু তার সুবিধা হয়। আর পরবর্তীতে আমি আবার নেক্সট টাইমে এসে ইনশাল্লাহ এর পাশে যতদূর পারি আমি ব্যক্তিগতভাবেই যতদূর পারি সাহায্য সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর মানে যদি আপনাদের যদি অবশ্যই অবশ্যই যদি মনে চায় নিজে একটু খোঁজ করে নিজেই, হ্যাঁ নিজেই আছে এখানে আগায় আসেন, অবশ্যই ভিডিও শেষে আমি অবশ্যই এই বাচ্চার ফ্যামিলির মানে অ্যাকুরেট একটা ঠিকানা দিয়ে দেবো, সেই ঠিকানা বা ফোন নাম্বার দিলে পরে সেই নাম্বারে একটু যোগাযোগ করলে পরে তাহলে দেখা গেলো এই এই অন্তত এই ফ্যামিলির যাতে একটু হলেও পরে যাতে আছে কেন তার জীবন চলায় যাতে একটু সুবিধা হয়, অবশ্যই অবশ্যই আশা রাখি এরকম কিছু। কি আপনি বেশ সমস্যায় আছেন বলে মনে,
হ্যাঁ, আমি একটু সমস্যায় আছি।
মানে আপনি বাজার টাজার কেমন কি করেন? আজকে সকালে কি খাওয়া দাওয়া করেছেন?
আমি বাজারে আই ডাউল রান্না করছে।
ডাউল রান্না করেছেন।
হ্যাঁ
মানে আপনার কি উপার্জনের যে লাইনটা, তাতে আপনি কি করেন মূলত?
হ্যাঁ, আমি মূলত একটা পশু চিকিৎসা করি।
পশু চিকিৎসা করেন, তাতে তাতে কি আপনার চলে?
হ্যাঁ, আমার ওটা যদি ঠিক মতন চলে তাতে আমার চলে, কিন্তু ইদানিং তিন চার মাস কোনো রকম এই হচ্ছে না।
মানে তিন চারটে মাস কোনো আছে নেই নাই?
হ্যাঁ, না, রুগী টুগি আমি দেখতেও পারি না ঠিক মতন, হচ্ছেও না।
আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা, এই বাচ্চার চিকিৎসার ব্যাপারে আপনার কেমন কি?
এই চিকিৎসার ব্যাপারে আমরা অনেক কিছুই করেছি।
অনেক কিছুই করেছেন, কিন্তু পরে কি কোনো এতে কোনো লাভ হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ।
এরকম কোনো এরকম কোনো লাভ হয়নি এখন বর্তমান কি জন্ম? হুম।
ওই পেটেরতেই আম্বা আছে।
আচ্ছা যাক,
বর্তমানে আপনার এমনিতে মনে করেন চিকিৎসা বাবদ এর পিছনে কত খরচ টরচ এরকম করা লাগে
মানে বর্তমান রানিং এর চিকিৎসা
টাকা বহু টাকাই গেছে, এক দেড় লাখ টাকা তো গেছেই
প্রায় এক
চলে গেছে?
এদিক ওদিক করে।
দেড় লক্ষ টাকার মতো এদিক ওদিক করে চলে গেছে।
হ্যাঁ
মানে দেখ
বর্তমানে কিছু খরচ ওর পিছনে করা লাগতেছে।
হ্যাঁ, এখনও করা লাগে, মাঝে মাঝে ওষুধ দেওয়া লাগে।
এখন এক দেড় লক্ষ টাকা এর পেছনে যায় গেছে না গেছে, এইটাই এনার জন্য খুবই বড় একটা ব্যাপার। মানে আসল কথা কোনটে, মানে সচরাচর এরকম একটা পরিবার কিন্তু খুবই কম দেখা যায় যে যার বাড়ির অবস্থা এই পাশে ওই পাশে দেখা যাচ্ছে, মানে এই পাশে ওই পাশে দেখা যাচ্ছে যেহেতু, তাতে লোকটা আসলে নিরীহ নিরীহ একটা অসহায় একটা মানুষ। আচ্ছা, আমি আপনার এ সাইডে ঘুরতে ঘুরতে আসলাম, আমার কাছে সর্বশেষ এই কটা টাকাই ছিল, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি বলতেছি না যে আপনি দেন, হ্যাঁ আপনার সংস্থা যেটা পারে সেটা করুক।
আচ্ছা যাই হোক, মানে আপনি আপনি তাতে একটু হলেও আপনি একটু হলেও যদি একটু উপকার যদি হন, আপনি আমার জন্য দোয়া করেন, কথা বলছেন, আপনি আমার জন্য একটু দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আর আপনি ভালো থাকেন। আপনার ফোন নাম্বারটা আমি নিয়ে যাচ্ছি, আর অবশ্যই আপনি আমার নাম্বার ফোন দেবেন, একটু যে কোনো বিষয় হোক আর যে কোনো সমস্যায় আপনি যদি আমার কাছে একটু ফোন দেন, আমি অবশ্যই ছুটে চলে আসবো আপনাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আপনি অবশ্যই ভালো থাকেন।